লাখ কোটি দরুদ ও সালাম ওই নবী জি নূরানি কদম মোবারকে যিনি হায়াতুন নবী নূর ও নবী গায়েবের খবর দেনে ওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন এই জন্য শুকরিয়া তা না আবারো করি আলহামদুলিল্লাহ ভাইরা আমার আজকের এই মাহফিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাহফিল আর কি ওয়াজের বিষয় disse আপনারা শুনছেন যে আউলিয়া গ্রামদের কারামত সত্য আপনি কি বলেন ওলিদের কারামত সত্য না মিথ্যা সত্য নবীদের সত্য না মিথ্যা সত্য আস্তে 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 নবীদের সত্য না মিথ্যা ওলিদের কারামত সত্য না মিথ্যা তো আমার রাসূল বলেছেন আল বিলায়াতু যিল্লুন নবুওয়াত বেলায়াত হলো নবুওয়াতের ছায়া মোবারক নবুওয়াতের দরজা বন্ধ কিয়ামত পর্যন্ত ওলি আল্লাহ হওয়ার দরজা খোলা সুবহানাল্লাহি সুবহানাল্লাহ আল্লাহ হইতে গেলে কামাল পাস লাগে না ওলি আল্লাহ হইতে গেলে মাস্টার্স পাস লাগে না সিন যে যে সালাই সেও ওলি হইতে পারবে কোদাল দিয়ে যা মাটি আমি হাত এইভাবে বললি তো সুবহানাল্লাহ বলবেন আপনারা কোদাল দিয়ে যা মাটি কাটা সেও ওলি হতে পারবে সুবহানাল্লাহ যারা কলেজ ইউনিভার্সিটির পরে সেও ওলি হতে পারবে সুবহানাল্লাহ এই যে যুবকরা আসছে এই বয়সেই ওলি হয়ে যেতে পারবে সুবহানাল্লাহ মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায় ওলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাওয়া যায় সুবহানাল্লাহ এই কথাগুলো খারাপ লাগতেছে আমি খুব প্রদা দা পয়েন্টে কথা বলবো রাত্র বেশি তো খুব বেশি লম্বা চোরাও না কমও না একদম মিডিলে থাকবে কিন্তু আমার সাথে আওয়াজ করবে তো ওলি আল্লাহ রাউজাতে জিন্দা না মরা ওলি আল্লাহ রাউজাতে খাবার খায় কি খায় না ওলি আল্লাহ দুনিয়াতে থাকা অবস্থায় দেখবেন পাসপোর্ট লাগে বাইরে যাইতে শরীয়তে পাসপোর্ট লাগে শরীয়তে পাসপোর্ট লাগে কিন্তু ওলি আল্লাহ রা থেকে যাওয়ার পরে আর পাসপোর্ট না এরা যেখানে খুশি সেখানে ঘুরতে পারে আর বড় করে কোন সোহান আল্লাহ তাহলে আল্লাহর অলি অলি আল্লাহ দুনিয়াতে ছিল অলি আল্লাহ দুনিয়াতে থাকবে কেমন পর্যন্ত অলি আল্লাহ হওয়ার সুযোগ আছে না নাই তো ওলি আল্লাহদের সঙ্গে সম্পর্ক রাখলে লাভ না লস হাদিসে কুৎসির মধ্যে আসছে ওয়াজাবাত মহাব্বাতি লিল মুতাহাবিনা ফিয়া ওয়াজাবাত মহাব্বাতি লিল মুতাহাবিনা ফিয়া আমার মাদ্রাসা ছাত্ররা কাজে লাগবে শুনেন তরুণ আলেম যারা আছেন তারা খেয়াল করবেন বলা হচ্ছে যারা আমার বন্ধুদেরকে ভালোবাসবে যারা কাউকে ভালোবাসবে আমি আল্লাহর জন্য দুনিয়ার জন্য না কার জন্য আল্লাহ বলেন যেই লোকটা অন্য কাউকে ভালোবাসবে আমি আল্লাহর জন্য ওয়াজাবাত মোহাবাতি ওই লোকটাকে ভালোবাসা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় আর বড় করে বলেন সুবহানাল্লাহ আল্লাহ ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া এই কোলারতে হাদিস এবারে প্রথম পড়তেছে ওয়ালিল মুতাজালিসিনা ফিয়া এবং আমি আল্লাহর জন্য যদি আবার বান্দাগুলো গুলো প্রেমিকদের সঙ্গে বসে আমি আল্লাহর জন্য আমি আল্লাহ ওই বান্দাদেরকে আমি আল্লাহ ভালোবাসা ওয়াজিব হয়ে যায় সুবহানাল্লাহ তো আমরা কি মাফিলে বসছি তাহিরের জন্য না আল্লাহর জন্য আমরা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই বসছি আর তাহির হুজুরে আমরা পছন্দ করি আবুল কাশেম ফজল হুজুর মোদ্দাজুল আলী হুজুরকে পছন্দ করি ফুরকান পাগলারে পছন্দ করি কারণ এর এই লোকগুলো আল্লাহর ফাগল আর আল্লাহর ফাগলদেরকে ভালোবাসলে আল্লাহ আমরা ভালোবাসবে কথা বলেন ঠিক না বেফে এরপর বলছে ওয়ালিল মুতাযাবিরিনা ফিয়া ওয়ালিল মুতাযাবিরিনা ফিয়া এর মানে কি জানেন এর মানে হলো যদি কেউ কেউ যদি কারো সঙ্গে সাক্ষাৎ করে আমি আল্লাহর জন্য আপনারা যা আসছেন সাক্ষাৎ হচ্ছে না আমাদের সাথে আমরা একজন পাশাপাশি বসছি একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য ঠিক না বেটি ওয়ালিল মুতাযাবিরিনা ফিয়া যদি কোন ব্যক্তি একজন আরেকজনকে ভালোবাসে আমি আল্লাহর জন্য একজন একজনের সাথে সাক্ষাৎ করে আমি আল্লাহর জন্য আমি আল্লাহ তাকে ভালোবাসা ওয়াজিব হয়ে যায় দূরে কোন সুবহানাল্লাহ ওয়ালিল মুতাবাযিলিনা ফিয়া যদি একজন আরেকজনকে দান করে আমি আল্লাহর জন্য আমি আল্লাহ তাকে ভালোবাসা আমার জন্য ওয়াজিব হয়ে যায় জোরে বলেন সুবহানাল্লাহ এবং এই ভালোবাসার মানুষগুলোর দাম এত বেড়ে যায় যে তারা যখন আমি তারা এমন ভাবে আমি আসে যে হাত দিয়ে তারা ধরে সেই হাতের ভিতরে আমার রহমত জারি হয়ে যায় চোখ দিয়ে তারা দেখে সেই চোখের মধ্যে আর যখন চোখের মধ্যে রহমত জারি হয়ে যায় ইত্তাক মুহমেন তাদের চোখের মধ্যে আল্লাহ এমন একটা নূর দেয় সেই নূরের আলোতে আপনি যদি মহব্বতে পড়ে যান আপনার মুর্দা কলক জিন্দা হয়ে যাবে তো সেই আল্লাহর ওলিদের ভালোবাসা দরকার আছে না নাই আছে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইহজানুন আমার বন্ধু যারা হবে আমার প্রেমিক যারা হবে দুনিয়াতে চলবে ফিরবে খাইবে ঘুমাবে তাদের কোনো ভয় নেই 1 2 3 4 7 8 9 ময়কের কিন্তু আমি ভয় পাই না কেন ভয় পাই না জানেন আমি সুর না ঠিক না আমি অন্যায় করি নাই সৎসাহস আসে না নাই আমাদের সাথে আল্লাহর আল্লাহলিগুলো আসে না নাই অলি আল্লাহদের সঙ্গে থাকলে লাভ আছে না নাই যারা ইমানদার তারাই আল্লাহর ভয় করে যারা ইমানদার তারাই আল্লাহর ভয় করে সুবহান বলবেন না তাহলে আল্লাহর ওলিদেরকে ওলিদের কাছে যাওয়ার দরকার আছে না নাই সহবতে কি মেলে আল্লাহ মিলে সহবতে কি মেলে আল্লাহ মিলে এই জন্য সহবতে আউলিয়া সহবতে আউলিয়া কারণ আল্লাহর ওলিদের সংস্পর্শে গেলে লাভ আছে সৎসঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ চিৎকার মেরে কোন ঠিক কিনা এই যে রবের জিকির করলাম আমরা কি মালিকের দেখছি আল্লাহর কি দেখছি দেখি নাই এরপর আমরা মালিকের জন্য কত পাগল হাঁস আছে না হাঁস হাঁস যখন কেউ পালে সন্ধ্যাবেলা যদি দুইটা হাঁস গড়ে না আসে মালিককে ঘুইরা ঘুইরা হাঁসকে তালাশ করতে যায় কথা কন ঠিক কিনা মুরগি যদি ঘরে না আসে মালিকে খুঁজে কি গো তোমার ঘরে আমার মুরগি ডাইছিনি সাধারণত মুরগির মালিক খুঁজে বাচ্চাটা কই গেছে ও মালিক মালিক আমরা তোমার রহমতের ভিখারি তুমি যদি আমরা তারায় দাও যাওয়ার কোনো জায়গা আমরা হয়তো শয়তানের পাল্লায় পড়ে গেছি গা হারায়া ও মালিক আপনার রহমতের চাদর দিয়ে আমরা ডাইক্কা নেন যদি কন্না সুবহানাল্লাহ গন মালিক কয় তুই নিরাশ হইছ না আমি তো সীমা দেই আবার আমি আল্লাহ তার কাছে টাইনা নেই তুই শুধু তৌবা কর ওলি আল্লাহর দরবার আজকে যে আসছেন মাহফিল তো সবই হয় দেখেন তো হাজার হাজার লোক কেমনে বইয়া রইছে নিঃসন্দেহে এখানে একটা রহমত আছে না নাই আমার পূর্বে যে আমার উস্তাদ আলোচনা করেছে কি আলোচনা করছে আপনি বুঝছেন তো সাধারণ কোন ব্যক্তি না কিন্তু তিনি যার কথা বিশ্বের শুনে মারহাবা জোরে বলেন ইনি আন্তর্জাতিক স্কলার এরা উইলের প্রকৃত সাহিত্য আর যেগুলো আছে সব জাল শাহ কথা এখন ঠিক কিনা যারা বলি আলার মাদার কি শাইখ হতে পারে যারা বলে পারে যারা বলে মা কে সালাম করা শিড়ি কিনতে পারে এই জন্য তোমরা সত্যবাদীর কাছে যাও গেলে সত্য কথা পাইবা শত্রুরের কাছে গেলে সুত পাইবা গুসকুরের কাছে পাইলে গুছের সন্ধান পাইবা সুরের কাছে গেলে সুরের সন্ধান পাইবা ওলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ পাইবা কথা কোন ঠিক না বেঠে আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক আমিন কোন আমিন আমার যুবক ভাইরা আল্লাহর ওলি যারা হয়েছে তারা আমার নবীকে জানার চাইতে বেশি ভালোবেসেছেন নবীর ভালোবাসা ছাড়া কেউ ওলি হতে পারে না আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া হুম ইয়াহসানুন আমি আল্লাহর বন্ধু যারা হবে এদের কোনো ভয় নাই এদের কোনো চিন্তা নাই আর আমার প্রেমিক যারা হবে ডানে তাকে গ্রাস করবে ভামে তাকে গ্রাস করবে সামনে তাকে গ্রাস করবে পিছনে গ্রাস করবে বাহত্রু দল আছে না নাই একটা মাত্র দল জান্নাতে যাবে সেই দলের নাম হলো আহল ওয়াল জামাত এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন বান্দারে চতুর দিকে যদি তোর শত্রু থাকে তোর অন্তরের মধ্যে শুধুমাত্র আমি আল্লাহর নামটা ভয়ের সঙ্গে নে তোর কলবি যদি আমি আল্লাহর ভয় থাকে আমি তোরে ওই অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাব আল্লাহ হু ওয়ালিউল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাল যুলমাতি ইলাল আল্লাহর বন্ধু যারা হবে আল্লাহর অলি যারা হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাবেন আপনারা জবান খুলে বলেন রহমত দেওয়ার মালিক কে আর জবান খুলে বলনা রহমত দেওয়ার মালিক কে এই জন্য আমার যুবক ভাইয়েরা খুব মনোযোগ দিবেন ওলি আল্লাহ হলো দুই কিসিমের একটা হলো রিয়াজতের ওলি আর এক প্রকার ওলি হলো মাদারজাত ওলি সুবহানাল্লাহ যে নামের উপরে দরবার গাউসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি সাধারণ কেউ না তিনি হলেন মাදරজাত ওলি মাදරজাত অলি মানে হলো মায়ের পেট থেকে অলি হইয়া দুনিয়াতে এসেছে সুবহানাল্লাহ গোলাম এটা কি সাধারণ জিনিস নাকি যেজন আওসুলা জুম সেজন বাগদাদ ওয়ালা সুবহানাল্লাহ ওরে তার কাতে যারা চরণ যুগল মদিনা ওয়ালা যেজন আওসুল আজম সেজন বাগদাদে আমার বাবারা এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান মার পেটের মধ্যে ছিল রে একটা হলো হজরতে ইসারুল্লাহ যার বাপ সারা পোলায় বাপ নাই মরিয়ম বিয়া হয়েছে না বাচ্চা হয়েছে গে সোমাল না আল্লাহ মা বাপ সারাও পারে বাবার বাপ সারাও পারে বাপ মা দিয়াও

হাসি দিয়া যখন বলতেন আলহামদুলিল্লাহ গাউসে পাক মার পেট থেকে মায়ের হাসির জবাব দিয়ে দিত কারণ তিনি সাধারণ বলি না তিনি হলো মাদার জাত কথা বলেন ঠিক কিনা যে সন্তানটা পেটের থেকে হাসির উত্তর দিয়ে কি ওই সন্তানের কারামত নয় মাদার জাত বলি হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি এমন ওলি ভূমিষ্ঠ হওয়ার পর বোঝা গেছে কেমন বলি তিনি ছোটবেলায় যখন বন্ধু ছোট বাচ্চাদের সাথে ঘুরতেন হঠাৎ একটা লোক বলতে এই বাচ্চারা রাস্তা কিলার করে দেবো সুমান বাচ্চারা বলতো এখানে মানুষ নাই আওয়াজ এলো কুত্তিকা বাচ্চারা তখন গাউসুপাকে জিজ্ঞেস করে হে আব্দুল কাদের আপনি আসছেন একলা লাখ আমরা বলছে রাস্তা ক্লিয়ার করে বিছানা করে দেওয়ার জন্য আমরা তো চিনলাম না গাউসুপাক বলতেছেন এটা একটা নিয়োজিত ফেরেস্তা আপনার আপনার ক্ষেত্রে আইবনি এরকম এই কথাগুলো যখন বলি অনেকে মনে করে আমরা কিচ্ছা কই এগুলা কিচ্ছা না এগুলা কারামত কারামতুল আউলিয়া হাক্কুন ওলিদের কারামত হলো সত্য কথা বলেন ঠিক কি না যারা অস্বীকার করবে বিপদ ডেকে আনবেন না প্লিজ ছোট্ট বাচ্চা যে মাদার জাত তার প্রমাণ লাগবে না লাগবে মা কি করছেন বাচ্চাকে নিয়ে হুজুর কাছে নিয়ে গেছে হুজুর কাছে নিয়ে বলতেছেন হুজুর আমার সন্তানটাকে আপনি তেলাওয়াত করান ছোট বাচ্চা নিয়ে যায় না মক্তবে নিয়ে গেছে এই যুবক শুনেন না কি হয়

মা শিখাইছে না আমি শিখছি এটার ভিতরে খেলা আছে না নাই জলে তুই অন করে আলাস না আমার গুদ্ধে কষ্টে দিস না আমার হুট করে আমার মুখ টান মারস কি লাগে না আমি তো লাইনটা দরাই দিতাম না লাইনটা দরাই দিতাম নি এটা বলি আল্লাহর দরবার নাই এটা এ দরবারে শান চলতো না ইনশাআল্লাহ মারহাবা কোন কি লেগা ওলি আল্লাহর শান চলবে

এই জমা হাসির खुराक দিচ্ছি না এটা 3 নম্বর মাফিলা আমার কয় নম্বর দিনে করছি বিয়ানি বাজার এখন করছি বাজার আর এখন আইছি প্রতাবি একটা করছি মানিয়াছোন এর পরে করছি জগন্নাথপুর এর পরে করছি মাধবপুর এর আগের দিনে দিনে করছি চটগ্রাম হাটহাজারী রাত্রি কা করছি চন্দনাইস মোট তিন দিনে মাফিল হলো কয়টা কয়টা আটটা মাহফিল তিন দিনে আর তিন দিনে ঘুমাইছি পাঁচ ঘন্টা কয় ঘন্টা বাবু এরপরে যে কথা বলতেছি মনে হইব ঘুমাই টুমাই উঠটাইছি ঘুমাই টুমাই মনে উঠটাইছি বেটা আল্লাহর জিকির করতে করতে খানা ফিল্লে হয়ে যাও প্রয়োজনে জিকির করতে করতে তোমার মৃত্যু হয়ে যাবে কথা বলেন ঠিক না বেটে

আপনি তো আমার দিককে দিককে মজা মারেন দিলটা ওপেন করেন দেহটা থাকবে প্রতাপী কানেকশন হয়ে যাবে মদিনাওয়ালার সাথে গাউসুফাক জিগায় গাউসুফাক তো জিজ্ঞেস করে আব্দুল কাদের তুমি প্রতি চাঁদের বারো তারিখে বারো শরীফ করো গেলে ইয়া রাসুল্লাহ এই তারিখে আপনি শুভাগমন করেছেন এলে জন্য আমি করি রাসুল বলেন হে আব্দুল কাদের তুমি আমার বারো শরীফ করো আমি তোমার এগারো শরীফ দিলাম বড় করে বলেন না সুবাহ আল্লাহ স্বপ্নে পেয়ে গেছেন মারহাবাগন যারা এগারো শরীফ নিয়মিত পালন করবে তাদের অভাব থাকবে না এই বেড়ে গাছ বাগের গোলামি করে জিগাইলাম কেউ কি খানার আয়োজন করছেন ক হুজুর ফাঁসটা গরু জব করছি সারা দিন ধরে খাওয়ান চলতেছে আগামী তো আরোই বই ইনশাল্লাহ খাওয়াইলে লস নাই খাওয়াইলে কি নাই দরবারে দিলে লস নাই আপনার এই দশটা টাকা যদি দশ জনের পেটে যা আপনি সবাব পাইতেন না পাইবেন আমার যুবক কেউ কথা না হুজুর আব্দুল কাদের জিলানি বলেন আমার মার কাছ থেকে আমি শিখছি চলে গেছে মায়ের কাছে উস্তাদ জায়া বলে মা গো আপনার সন্তানকে আমি এক লাইন পড়াইলে সন্তান দুই লাইন পরে কারণটা কি জানি না। এত জানা জানাজানি দরকার নাই আমার পেটের মধ্যে নিয়ে যে আপনি কোরআনের 18 পারা কোরআন তালাবাদ করছেন আমি পেটের ভিতর থেকে শুনি না শুনি না 18 পারা কোরআন শরীর মুখস্থা ভাল হয়েছি